দুনিয়াতে অহংকারীর শাস্তি। অহংকার পতনের মূল কথাটির সত্যতা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও প্রমাণিত। নিশ্চয়ই তিনি অহংকারীদের ভালোবাসেন না। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম গুনাহ হল অহংকার। মহান আল্লাহ বলেন, যখন আমি ফেরেশতাদের বললাম, তোমরা আদমকে সিজদা করো, তখন ইবলিশ ছাড়া সবাই সিজদা করল। সে শুধু অহংকারবশত সিজদা করতে অস্বীকার করল, আর সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। যার অন্তরে বিন্দু পরিমাণও অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। একবার বনি ইসরায়েলের এক ব্যক্তি গর্ব করলে আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তি দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগেও এমন একটি ঘটনা ঘটে। একদা এক ব্যক্তি এক জোড়া জাঁকজমকপূর্ণ পোশাক পরে রাস্তা দিয়ে চলছিল। তা নিয়ে খুব গর্ব বোধ হচ্ছিল তার। তার জমকালো লম্বা চুলগুলো সে খুব যত্ন সহকারে আঁচড়ে রেখেছিল। হঠাৎ আল্লাহ তাআলা তাকে ভূমিতে ধসিয়ে দেন এবং সে কিয়ামত পর্যন্ত এভাবেই নিচের দিকে নামতে থাকবে। সালামা ইবনে আকওয়ার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন মানুষ সর্বদা অহংকার করতে থাকে, অতঃপর একটি সময় আসে তার নাম অহংকারী জালেম খাতায় লিপিবদ্ধ করা হয়। তখন তাকে এমন আযাব গ্রাস করে যা অহংকারীদের গ্রাস করেছিল। এই হাদিসের বাস্তব নমুনা হলো, মানুষ প্রথমেই বড় ধরনের জালেম হয় না, বরং তা হলো চলমান প্রক্রিয়া। এক পর্যায়ে সে জাব্বারিনদের কাতারে, অর্থাৎ অহংকারী ফেরাউন, হামান ও কারুনের কাতারে শামিল হয়। অহংকারীর পরিণাম বর্ণনায় সালামা ইবনে আকওয়ার রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বাম হাত দিয়ে খাওয়া শুরু করলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি ডান হাত দিয়ে খাও। উত্তরে লোকটি বলল, আমি পারছি না। তার কথার প্রেক্ষাপটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, তুমি পারবে না? মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অমান্য করতে তাকে অহংকারী বিরত রাখে। বর্ণনাকারী বলেন, লোকটি আর কখনোই তার হাতকে তার মুখ পর্যন্ত ওঠাতে পারেনি। ওইসব অহংকারী কি ভয় করে না যে তাকে দেওয়া সকল নেয়ামত আল্লাহ তুলে নিতে পারেন এবং তাকে কিয়ামত পর্যন্ত ভূগর্ভস্থ করে ফেলতে পারেন? অথচ অহংকার করার অধিকার শুধুমাত্র আল্লাহ তাআলারই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, ইজ্জত সম্মান হচ্ছে আমারই পোশাক এবং গর্ব অহংকার হচ্ছে আমারই চাদর। তাই যে ব্যক্তি এর দুয়ের কোনোটি নিয়ে টানাটানি করবে তাকে আমি কঠোর শাস্তি দেব। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে অহংকার মুক্ত এবং সুন্নাত অনুযায়ী জীবন যাপনের তৌফিক দান করুন। আমিন।